কর্মী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি,
না, আমাদের
প্রধান বক্তা, সিনিয়র অ্যাডভোকেট এবং প্রাক্তন এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তিনি আমাদেরকে অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাদের প্রোগ্রামে এসেছেন সেই কারণে। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন চব্বিশের গণবিপ্লব যে সংগঠিত হয়েছিল, সেই গণবিপ্লবের কিছু আকাঙ্ক্ষা ছিল, কিছু স্বপ্ন ছিল। যারা নিজেদের বুকের তাজা রক্তকে রাজপথে ঝরিয়েছে, তারা কিছু স্বপ্নকে বুকে ধারণ করেই সেই কাজটা করেছে। এখন আমরা সেই স্বপ্নের পথে কতটুকু এগিয়ে যেতে পারছি বা স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা আদৌ কোনো কাজকর্ম করছি কিনা, কোনো তৎপরতা চালাচ্ছি কিনা, সেটা আমাদের প্রত্যেকেরই আত্মপর্যালোচনার বিষয়। আপনারা জানেন এদেশের বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী সহ ছোট বড় মাঝারি বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দল এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। বিভিন্ন ছাত্র সংগঠনের বিরাট ভূমিকা ছিল, ছাত্ররাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে এবং ছাত্রদের মধ্যেও প্রতিনিধিত্বশীল ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী ছাত্রদলের বিরাট ভূমিকা ছিল। তাদের উভয় সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এই আন্দোলনে প্রাণ হারিয়েছে। ছাত্রদের প্রাণ যদি না যেত, ছাত্ররা যদি অকাতরে প্রাণ বিসর্জন দিতে না পারত, তাহলে এই বিপ্লব সফল হতে পারত না। এই যে বিপ্লব সফল হয়েছে সেটা কিন্তু একটা ঐক্যের কারণে সম্ভব হয়েছে। আমরা কিন্তু আজকে যদি বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রশ্ন এসেছে। দেখতে পাচ্ছেন আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, এদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে এদেশের যতগুলি প্রতিষ্ঠান ছিল, যে সমস্ত প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে গণতন্ত্র বিকশিত হয় এবং প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, ওই সকল প্রতিষ্ঠানের কোনো কিছুই অবশিষ্ট রাখা হয়নি। আমাদের বিচার ব্যবস্থা থেকে শুরু করে আমাদের মিডিয়া জগৎ, নির্বাচন কমিশন বা অন্যান্য যে সমস্ত বিষয় জিনিসের উপর ভিত্তি করে, উপাদানের উপর ভিত্তি করে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং বিকশিত হয়, তার কোনো কিছুই কিন্তু বিগত ফেসিবাদী স্বৈরশাসক অবশিষ্ট রাখেনি। প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করে দিয়ে গেছে। আজকে নতুন যে অন্তর্বর্তীকালীন যে সরকার বাংলাদেশে ক্ষমতাসীন রয়েছেন, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছেন, আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছেন।
কুমিল্লা।
এ সকল সমস্যাগুলি এ সকল সমস্যাগুলি যে তৈরি হয়েছে সেটা একদিনে তৈরি হয়নি। সরকারকে আমরা বলছি যে ছয় মাস অতিক্রান্ত হয়েছে, এখনো সরকারের বড় কোনো সফলতা নেই। কিন্তু আসলে এ ধরনের সরকারের জন্য ছয় মাস বড় কোনো বিষয় নয়, যেখানে দেশটাকে সব দিক থেকে পুরোপুরি পঙ্গু বানিয়ে ফেলা হয়েছিল, সেই পঙ্গু দেশটাকে নতুন করে লাইনে তোলার জন্য যেভাবে সময় দরকার সে সময়টা আমাদেরকে দিতে হবে। না হয় শুধুমাত্র সরকারকে যদি আমরা দোষারোপ করি তাহলে সুবিচার হবে না বলেই আমরা মনে করি। আমি সবার কাছে, সকল মহলের কাছে, সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, সরকারকে পুনর্গঠনের জন্যে, সংস্কার সংশোধনের জন্যে একটা যৌক্তিক সময় দেওয়া উচিত। নির্বাচনের জন্য একটা যৌক্তিক সময় দেওয়া উচিত। যৌক্তিক সময় মানে এই না যে পাঁচ বছর পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন, আমরা সেটা বলছি না। কিন্তু একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন করার জন্যে, একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন করার জন্যে, free fair and credible election উপহার দেওয়ার জন্যে এদেশের প্রতিষ্ঠানগুলি যদি সঠিকভাবে কাজ করতে না পারে, সুপ্রিম কোর্ট যদি ভূমিকা পালন করতে না পারে, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করতে না পারে, তাহলে একটি সঠিক সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? সেই ধরনের একটি নির্বাচনের জন্য আমরা চাই এই সরকারকে যৌক্তিক সময় প্রদান করতে হবে। সম্মানিত উপস্থিতি, জাতীয় ঐক্য নিয়ে কথা এসেছে এবং জাতীয় ঐক্যের অপরিহার্যতার কথা আমার পূর্ববর্তী বক্তাও বলেছেন। আমাদের আজকের আলোচনার বিষয় মূলত জাতীয় ঐক্য। রাজনৈতিক দলসমূহের ঐক্য মানে জাতীয় ঐক্য। কিন্তু জাতীয় ঐক্যের ইতিহাসটা কি বাংলাদেশে? আমরা কিন্তু স্বাধীন বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু জাতীয় ঐক্যের কোনো রাজনীতি হয়নি। আমরা কিন্তু এদেশে যে রাজনীতি আমরা দেখেছি, ইয়ে করেন না।
আপনি শেষ করেন।